হ্যালো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে এসেছি আমার মামা বাড়িতে। আর মামা বাড়িতে আসার কারণ কি বলো তো, এই হচ্ছে আমার ছোট ভাই, মানে আমার মামাতো ভাই, আমার দুটো ভাই, তো বড় ভাই আর ছোট ভাই। এই হচ্ছে ছোট ভাই। তো ছোট ভাইয়ের কিন্তু আজকে জন্মদিন, সে কারণেই কিন্তু মামা বাড়িতে চলে এসেছি সকলে মিলে। আর এখানে দেখো ওই যে কমলা কালারের গেঞ্জি পরে আছে, ওই হচ্ছে বড় ভাই। আর সাথে আছে আমার এক বোন, ও কিন্তু মামাতো বোন, আর একটা ভাই, ওই ভাইও মামাতো ভাই। মানে বলতে পারো ওখানে সবগুলো ভাই বোন হচ্ছে মামাতো ভাই বোন। তো ওরা কিন্তু আবার সকলে মিলে ছোট ভাইয়ের বার্থডের জন্য রুমটা ডেকোরেশন করে নিচ্ছে। আর তারপর আমি চলে এলাম কিন্তু মামাদের আরেকটা রুমে। এখানে এসে দেখছি যে সব মামিগণ বসে পড়েছে, এখানে লুচি বেলছে। তো মামি মামিরা সকলে লুচি বেলে দিচ্ছে, আর আমার মা কিন্তু এখানে বসে বসে ভেজে নিচ্ছে। তো দেখো একটা দিদাও আছে সঙ্গে, সকলে মিলে দেখো কি সুন্দর করে লুচিগুলো বেলে দিচ্ছে। তারপর কিন্তু চলে এলাম রুমে, এসে দেখছি খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। তো এখানে বার্থডে বয় বসেও পড়েছে, এখন কেক কাটিং হবে। তো চলো দেখতে থাকো তোমরাও।
হুম, নাও কাটো। Happy birthday to you, happy birthday. না না, দিতে হবে না। Happy birthday dear মেয়ে, happy birthday to you, happy birthday to you.
তারপর কেক, তো এখানে একটা জিনিস দেখো, কেক কাটা কিন্তু শেষ। আর এখানে দেখো আমার বড় ভাই কিন্তু সবাইকে কেক দিয়ে দিচ্ছে। ও ওকে কিন্তু কেউ বলেনি যে তুই কেক দিয়ে দে সবাইকে, কারণ ও নিজের থেকেই দিচ্ছে, কারণ ও কিন্তু কেক খেতে খুবই ভালোবাসে। সবাইকে দেওয়ার পর যেটা থাকবে সেটা ওর হয়ে যাবে, তো সে কারণেই কিন্তু ওর কেকটা দেওয়া সকলকে। তো তারপরে দেখো এই যে এখানে ভাই বসে পড়েছে, বার্থডে বয়, তারপর সাথে সব ভাই বোনেরা বসে পড়েছে। আর ওই যে বার্থডে বয়ের বান্ধবী হলুদ কালারের ড্রেস, দিয়া ওর নাম। তো সকলে মিলে কিন্তু খাচ্ছে। তারপরে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। টাটা।